তিন চার মাসের মধ্যে ভিসা হয়ে গেছে।
ঢাকা জিঞ্জিরা। না ভাই, না ভাই, কোনো রাজনীতির সাথে জড়িত ছিলাম না।
ঢাকা।
ভাই আমার নাম ইমরান হাসান।
আপনার নাম?
আমার নাম মোহাম্মদ মাহিন মিয়া।
আমার নাম মোহাম্মদ আরমান কাজী।
আচ্ছা, যাই হোক, ভাইয়েরা মূলত নতুন আসছে, বেশি না, তিন থেকে চার দিন হয়েছে, তাই না? তো এই যে ঠান্ডা দেখতেছেন, এই ঠান্ডায় কি ফুড ডেলিভারি করা সম্ভব কিনা, মানে বাংলাদেশে এই ঠান্ডা ফিল করছেন কিনা কখনো?
হুম। এখন না না,
মানে আমি অলরেডি তিন মাসের ভিতরে ফ্লাই করছি, তিন মাস একদিনের ভিতরে আর কি।
পাসপোর্টে পাসপোর্ট sticker visa যেটা বলে, আমরা পাসপোর্টে sticker visa ওইটা ক্যারি করছি।
স্টিকার বিষয় আর কি।
তারপর
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো আপনারা দেখতে পাচ্ছেন আমার পাশে মূলত তিনজন ভাই এখানে আসছে মূলত ফুড ডেলিভারি কাজে। আর আমার পিছনে যে ভবনটা দেখতে পারতেছেন, তো এটা মূলত আপনার হচ্ছে মসজিদ, তুর্কি মসজিদ। তো এই বাইরে এখানে আসছে তিন দিন। তো আসার পর পরই মূলত মসজিদের ভিতরে আমার সাথে দেখা, অনেকক্ষণ কথা বললাম। তো এই জন্য চাচ্ছি যে বাইরে এখানে আসছে আসলে কিভাবে আসছে, কতদিন সময় লাগছে এবং আসলে এই মলদোভা দেশটার সন্ধান তারা কিভাবে পেলো। সো এই নিয়ে থাকবে আজকের ভিডিও। সো ভিডিওটা যারা দেখছেন অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন পেজটিকে ফলো করবেন, যদি ইউটিউব থেকে দেখে থাকেন ইউটিউব চ্যানেলটিকেও সাবস্ক্রাইব করে দিবেন। সো কথা বাড়বো না, ভাইদের সাথে সাক্ষাৎকার নিব। সো কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক। এখানে হ্যাঁ মূলত তিনজন ভাই আসছে ওনার মতো ফুড ডেলিভারিতে। তো আসসালামু আলাইকুম ভাই, কার নাম কি যদি একটা একজনের জন্য বলতেন?
ওয়ালাইকুম আসসালাম। ভাই আমার নাম ইমরান হাসান।
আপনার নাম?
আমার নাম মোহাম্মদ মাহিন মিয়া।
আমার নাম মোহাম্মদ আরমান কাজী।
আরমান কাজী, মাহিন মিয়া ও সিমরান হাসান, তিনজন ভাই। তো আপনার কি তিনজন একই এজেন্সি দিয়ে আসছেন?
জি জি, এজেন্সি এজেন্সি না মানে ভাইয়ের মাধ্যমে আর কি, বড় ভাই আছে ওনার মাধ্যমে আসছি।
একই এজেন্সি? আচ্ছা আচ্ছা আচ্ছা। এই মলদোভা দেশটা আসলে আপনারা কিভাবে শুনছেন? যে এক সময় তো আমি নিজেও জানতাম না যে মলদোভা দেশটা এখানে আছে আর মলদোভা দেশটা কেমন। তো এই সম্পর্কে আসলে কিভাবে আপনার খুব মানে সহজে ধারণা পাইছেন এবং কতদিন সময় লাগছে?
আমরা এমনি মলদোভা নাম আগে শুনি নাই প্রথমে আর কি, মামা যেহেতু বললো যে জমা দিতে, ও সঙ্গে শুনছি। তারপরে আমরা ইউটিউবে ঘাটাঘাটি পড়ার পরে আপনার ব্লগ আপনার ব্লগ সামনে আসলো, পরে ওইটা থেকেই মোটামুটি মলদোভা সম্পর্কে আমরা ধারণা পেলাম,
আপনার ভিডিও।
শিওর হয়েছে।
শিওর হলাম মলদোভা দেশটা আর কি বাঙালি আছে, আসা যায়, কাজকর্ম চাহিদা আছে, মোটামুটি এমনি সুন্দর আছে। এই ধারণা নিয়ে আমরা আরও উৎসাহী হয়ে জমা দিছিলাম। তো আমাদের এমনি দেখা যায় আমাদের একটু দেরি হয়েছে, কিন্তু এমনি আমাদের অ্যাভারেজ সবারই তিন চার মাসের মধ্যে ভিসা হয়ে গেছে আলহামদুলিল্লাহ।
মানে আপনাদের টোটাল প্রসেসিং শুরু থেকে কতদিন সময় লাগছে অলরেডি?
এই চার পাঁচ মাস কমপ্লিট।
একেবারে এটা কি আপনার ওই ফ্লাইট সহ?
ফ্লাইট সহ।
জি জি জি, ফ্লাইট সহ।
আচ্ছা আচ্ছা। আপনার যে এখানে যে আসার সময় অনেকে বলে যে কি কি পেপারস ভাই হাতে পাবো, তো আপনার আসলে কি কি পেপারস হাতে পাইছেন শুরু থেকে একবারে ভিসা পর্যন্ত?
আমাদের এভাবে তেমন পেপারস লাগে নাই। আমাদের এয়ারপোর্টে আসতে আমার পাসপোর্টে ভিসা লাগছে, পাসপোর্টে পাসপোর্ট sticker visa যেটা বলে, আমরা পাসপোর্টে sticker visa ওইটা ক্যারি করছি।
sticker visa আর কি,
তারপর আমাদের টিকিট আছে, টিকিট, তারপর আমার যে যে কন্ট্যাক্ট লেটারটা আছে ওইটা আমরা ক্যারি করছি।
ওয়ার্ক
আমাদের বাংলাদেশ এয়ারপোর্টে আবার আদার্স এয়ারপোর্টে আমাদের এই ডকুমেন্টগুলোই দেখান লাগছে।
আচ্ছা, আপনার তো ভিসা পাইছেন, ভিসা পাওয়ার আগে work permit, visa, invitation letter এগুলো কতদিনে পাইছেন?
এগুলো মনে হয় আপনার ইয়ে এক এক দেড় মাসের ভিতরে হয়ে গেছে আর কি, দুই মাসের ভিতরে।
মানে দুই মাসের ভিতরে আপনি work permit, visa, invitation letter পেয়ে গেছেন।
হ্যাঁ হ্যাঁ, পেয়ে গেছি। মানে আমি অলরেডি তিন মাসের ভিতরে ফ্লাই করছি, তিন মাস একদিনের ভিতরে আর কি, মানে দ্রুত।
মানে খুব দ্রুততম সময় হয়েছে তিন মাসে আসাটা। অনেকে বলেন যে সম্ভব না, তবে আমি আপনাদেরকে একটা কথা বলে দেই, যারা ওয়ার্ক পারমিটে আসবেন এদের জন্য সবসময় মূলত আপনারা স্ট্যাম্পিং ভিসা নিয়ে আসবেন, কারণ ওয়ার্ক পারমিটের জন্য সবসময় স্ট্যাম্পিং ভিসা হয়।
হ্যাঁ হ্যাঁ হয়।
অনেকে বলে যে ভাই আমাকে দালাল বলতেছে যে আমাকে ওয়ার্ক পারমিট দিবে কিন্তু মলদোভা যাওয়ার পর এখান থেকে ই ভিসা দিবে, এরকম ভুল কাজ কেউ কখনো করবেন না।
না না,
ই ভিসা নিয়ে কেউ কখনো আসার চেষ্টা করবেন না, যদি আসেন হান্ড্রেড পার্সেন্ট আপনাকে এ দেশ থেকে ডিপোর্ট করে দিবে বাংলাদেশে। তো আপনি তো আসছেন, আসলেই বাংলাদেশ ইমিগ্রেশনে কোনো ঝামেলা করছে কিনা?
বাংলাদেশে ইমিগ্রেশন একটু ঝামেলা বলতে ওনারা একটু বেশি প্রশ্ন করছে বা বেশি চেক চেক আউট করছে আর কি নিজেরা আমরা রে। তারপর এই দেশে আর কোনো সমস্যা নাই, মানে যেমন বাংলাদেশে ছেড়েছে তুর্কি সমস্যা করে নাই। ইয়া পরে আপনার মলদোভা যে ইয়া আছে, এয়ারপোর্ট আছে, এখানে মানে চার পাঁচ মিনিট দাঁড় করাইছিল, সিল চাপ্পর মারছে, তারপর ছেড়ে দিছে আর কি। তারপর বসে রিসিভ করে নিছে আর কি।
আচ্ছা, এখানে তো আরো একজন ভাই আসছে, ভাইয়ের নাম জানো কি?
মোহাম্মদ আরমান কাজী।
আরমান কাজী। ভাইয়ের বাড়ি হচ্ছে কোথায় জানো?
ঢাকা, ঢাকা জিঞ্জিরা।
ঢাকা জিঞ্জিরা। ভাই আপনি তো একবারে ডেঞ্জারাস এলাকার লোক, আপনি কি কোনো রাজনীতির সাথে জড়িত ছিলেন কিনা?
নো, না ভাই, না ভাই, কোনো রাজনীতির সাথে জড়িত ছিলাম না। এবং মনে হচ্ছেন আইসি আজকে মনে হচ্ছেন মাত্র তিন দিন হইছে। মোটামুটি আমি ননসেন্স হিসাবে বেটার আমি মনে করি। দেশটা সুন্দর, যেমন সুন্দর তেমন মনে হচ্ছেন পরিবেশ, মানুষজনের সাথে পরিচয় হইতাছে, আপনার সাথে পরিচয়। তো আমি দেশে থাকতে আপনার ব্লগ ট্লগ দেখতাম, তখন থেকে আর কি উৎসাহ বেশি আসার জন্য। আশা করি যারা আসবেন তারা মনে হচ্ছেন যদি এখানে জমা দেন তো আপনাদের জন্য ভালো হবে। আর এটা মোটামুটি প্রসেসর প্রসেসিং হইতে আপনার মোটামুটি চার মাস হয়ে যায়, মানে চার মাসে আর কি কমপ্লিট হয়ে যায় যদি আপনি সব কিছু ঠিক থাকে, ডকুমেন্ট সব কিছু এভরিথিং, আর কোম্পানি ঠিক থাকলে।
কোম্পানি ঠিকঠাক আর কি দেশে
আর কোম্পানি রিসিভ যদি না করে তাহলে সমস্যা হইব আর কি।
কোম্পানি রিসিভ করতে
আপনার তো এখানে আসছেন, হ্যাঁ, বাংলাদেশে কি মোটরসাইকেল চালাইছিলেন কখনো?
হ্যাঁ, আমি মোটর সাইকেল চালাইছিলাম, আবার এমনকি আমি শেপের কাজটা শিখছিলাম, আপনার ওই শেপের কোর্সটা, পিৎজা কোর্স কোর্সটা শিখে আসছিলাম।
পিৎজা
আপনি কি পিৎজা বানাইতে পারেন?
হুম, পিৎজা বানাইতে পারি।
তো এই যে ঠান্ডা দেখতেছেন, এই ঠান্ডায় কি ফুড ডেলিভারি করা সম্ভব কিনা?
হুম।
মানে বাংলাদেশে এই ঠান্ডা ফিল করছেন কিনা কখনো?
এখন না না, বাংলাদেশে ফিল করি না। যখন তুর্কি তুর্কি আপনার যখন এয়ারপোর্টে ঢুকুম তখনই মনে হচ্ছে আপনার শীতে একদম অবস্থা খারাপ, মনে হচ্ছে মাইনাস মাইনাস ফোরের মধ্যে যায় এবং থ্রি ফোর এই রকমের মধ্যে থাকে। আশা করি মনে হচ্ছে এইটা এই শীত বেশি দিন থাকবে না।
তো আর ফুড ডেলিভারি এখন সম্ভব না, এখন যে শীত এটা সম্ভব না, কিছুদিন পরে হয়তো ক্লিয়ার হয়ে যাবে। আর এখন তুই আপনার আমাদের বসে বলছে যে তোদের টিআরসি কার্ড সাত দিনে বের কইরা দিব আমি, তখন তো তোরা কাজ শুরু করা পারবি।
আচ্ছা, যাই হোক, ভাইয়েরা মূলত নতুন আসছে, বেশি না, তিন থেকে চার দিন হয়েছে, তাই না?
হুম, তিন থেকে চার দিন।
জি আছে।
আর আমাদের হুম
আচ্ছা, তিন থেকে চার দিন হয়েছে, তিন থেকে চার দিন হয়েছে। আসলে ওয়েদার সম্পর্কে কিংবা নতুন আসছে তেমন কোনো কিছু জানে না, কারণ আমি যখন এখানে নতুন আসছি আমারই বুঝতে বুঝতে দেখা যায় দেড় থেকে দুই মাস চলে গেছে, স্বাভাবিক।
হুম
আর যেহেতু এটা বাংলাদেশ না, বাংলাদেশে কোনো কালচারের সাথে কোনো মিল নাই, সেক্ষেত্রে বোঝার জন্য ভাইদের একটু কষ্ট হবে। এখন তো এখানে আসছেন আসলেই, যেহেতু আপনারা সাকসেস, নতুন যারা আসতেছে তো তাদের জন্য কি কোনো একটা মেসেজ দিবেন? কি মেসেজ দিবেন যদি আপনি দিতে চান?
যদি কেউ ইউরোপে আসতে চান অবশ্যই আসতে পারেন, সমস্যা নেই কে, কিন্তু ওই ধারণা নিয়ে মনোবল শক্ত করে আসতে হইব। এমনকি যাদের মানে অভিজ্ঞতা আছে কাজের সম্পর্কে তারা অবশ্যই আসতে পারেন।
কাজ না শিখে কেউ কখনো আসার চেষ্টা করবেন না।
হ্যাঁ,
আমি আপনাদেরকে বলি, যে যাই বলুক না কেন ভাই, এই দেশটা হচ্ছে কাজের জন্য, এখানে শিকার জায়গা না। মলদোভা আপনার হচ্ছে কাজের জন্য, কাজ করবেন টাকা পাবেন, এখানে কেউ আপনাকে টাকা দিয়ে কাজ শিখাবে না।
জি জি,
কাজে আসার আগে অবশ্যই যে কোনো কাজগুলো শিখে আসতে পারেন, যেরকম হচ্ছে যে ফুড ডেলিভারি, আপনার মোটরসাইকেল চালানো শিখতে পারেন, রেস্টুরেন্টের কাজ, আপনার ওয়্যার হাউস, আপনার এগ্রিকালচার কৃষিকাজ, এগুলো মূলত আপনি শিখে আসতে পারেন। এগুলো শিখা খুব বেশি কঠিন না। এই দেশগুলোতে যদি কৃষিকাজ শিখেও আসেন আপনার ওয়্যার হাউসের কিন্তু কাজ করতে পারবেন, কারণ ওয়্যার হাউসের কিন্তু বাইরে কোনো কেউ কোনো সময় কাজ করে না। আর এখন তাপমাত্রা যেহেতু মাইনাস, এই তিনটা মাস একটু সমস্যা হয়। সো ভালো থাকবেন। এরকম ধরনের নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন ফেসবুক পেজটিকে অবশ্যই ফলো রাখবেন।
অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন।
সো ভাইদেরকে নিয়ে পরবর্তীতে আবার নতুন করে ভিডিও করবো ইনশাল্লাহ, পরবর্তীতে তখন দেখার চেষ্টা করবো। ভালো থাকবেন, আজ পর্যন্তই, আল্লাহ হাফেজ।
আল্লাহ।